দেখুন এই অসহায় ছেলেটি ডাস্টবিনের পাশে বসে আছে। এমন সময় দেখুন এই লোকটা এসে এই ডাস্টবিনের মধ্যে অনেকগুলো টাকা আর একটা টাকার ব্যাগ ফেলে দিয়ে এখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আর এদিকে দেখুন এই ভাইটি আর এই আপুটি এসে তাদের ব্যাগটা দেখতে পায়, কিন্তু ব্যাগের মধ্যে টাকা না পেয়ে তারা কিন্তু আবার ওই দুষ্টু লোকটার পিছু নেয়। এমন সময় দেখুন এই অসহায় ভাইটি আবার ডাস্টবিনের কাছে আসে, এসে সে দেখতে পায় এই ডাস্টবিনের মধ্যে অনেকগুলো টাকা। তখন দেখুন এই অসহায় ভাইটি সেই টাকাগুলো ডাস্টবিন থেকে ওঠায় এবং টাকার ব্যাগটাও ডাস্টবিন থেকে উঠিয়ে দেখুন এই অসহায় ভাইটি এখান থেকে চলে যায়। এদিকে দেখুন এই দুষ্টু লোকটা দৌড়ে এসে এই গাড়ির উপরে জামাটা গায়ে দেয়, গায়ে দিয়ে দেখুন এখানে ঘুমিয়ে থাকার ভান করে। এমন সময় এই ভাই আর আপু এসে কিন্তু এই লোকটার কাছেই জিজ্ঞেস করে। লোকটা বলে যে সামনে দিয়ে ও লোকটা চলে গেছে। তো ভাই আর আপু যখন ওদিক দৌড় মারে তখন কিন্তু দেখুন এই দুষ্টু লোকটা তার গায়ে থাকা জামাটা খুলে দিয়ে আবার কিন্তু সে ডাস্টবিনের কাছে চলে আসে। এসে টাকা আর ব্যাগটা নিতে যায়, কিন্তু দেখতে পায় যে টাকাও নেই, টাকার ব্যাগও নেই। আর সামনে তাকিয়ে দেখে যে এই ছেলেটি হেঁটে যাচ্ছে। তখন এই দুষ্টু লোকটা কিন্তু এই ছেলেকে সন্দেহ করেছে। আর এই অসহায় ছেলেটি দেখুন এসে গাড়ির এক সাইডে বসে। এমন সময় দেখুন এই দুষ্টু লোকটা কিন্তু এই ছেলের কাছে চলে আসে। আসার পরে দেখুন এই দুষ্টু লোকটা দৌড়ে এই ছেলের কাছে এসে বলে, এই ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা ছিল, আমি ডাস্টবিনে ফেলে দিয়েছি, টাকাগুলো গেল কোথায়? ও এই ছেলে বলছে আমি টাকা তো পাইনি। তো অনেক কথা কাটাকাটি হচ্ছে। এমন সময় দেখুন এই আপু আর ভাই কিন্তু এখানে চলে আসে। আসার পরে কিন্তু এই দুষ্টু লোকটাকে তারা ধরে ফেলে। ধরে ফেলে বলছে টাকার টেনশন তোমাকে করতে হবে না, এই যে দেখো টাকা, এই ছেলেটি আমাদেরকে আগেই সেই টাকাটা ফেরত দিয়েছে। আসলে এই ছেলেটি অনেক সৎ, সে অসহায় হইলেও তার টাকার প্রতি, অন্যের টাকার প্রতি কোনো লোভ নেই। এই কথা বলে দেখুন বলছে যে তুমি মানুষের টাকা পয়সা এভাবে হাইজ্যাক করো, তোমাকে আজকে পুলিশে দিয়ে দেবো। তো দেখুন এই ভাইটি কিন্তু এই দুষ্ট লোকটাকে এখান থেকে নিয়ে যায়। এই মেয়েটি দেখুন তার হাতে থাকা সেই প্যাকেটটা এখানে ফেলে দিয়ে চলে যায়। আর এই অসহায় ছেলেটি সেই প্যাকেটটা উঠিয়ে দেখে প্যাকেটের মধ্যে অনেকগুলো টাকা। তখন কিন্তু মেয়েটিকে ডাক দেয়, বলে যে আপু এই যে প্যাকেটের মধ্যে অনেকগুলো টাকা। তখন এই মেয়েটি বলে টাকাগুলো রেখে দাও, এই টাকাগুলো আমি তোমাকেই দিয়েছি। তো এই কথা বলে দেখুন এই মেয়েটি কিন্তু হাসি মুখে এখান থেকে চলে যায়। আর এই অসহায় ছেলেটি দেখুন এই টাকাগুলো পেয়ে সে অনেক খুশি।